আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আফরোজা সিদ্দিকা আপনাদের সাথে আছি Testo Life Hospital থেকে। আজকে আবার আপনাদের সামনে চলে আসলাম আরেকটা প্রশ্নোত্তর পর্ব নিয়ে। চলুন শুরু করি। একজন লিখেছেন, ম্যাম আমি পাঁচ মাসের প্রেগন্যান্ট, আমার মাজায় প্রচুর ব্যথা হয়, বসলে উঠতে অনেক কষ্ট হয়। আচ্ছা, আসলে প্রেগন্যান্সিতে যেটা হয়, আমাদের মেয়েদের শরীরে তো হরমোনাল অনেক চেঞ্জ হয়, আর সাথে রিল্যাক্সিন হরমোনের পরিমাণটা মেয়েদের শরীরে বেশি হয়ে যায়। আর এই এই জন্যই কিন্তু আসলে প্রেগন্যান্সির সময় মেয়েদের শরীরে অনেক বেশি ব্যথা হয়। তাই এটা নিয়ে টেনশনের কিছু নেই। আপনি যেটা করবেন যে আপনি একটু ধীরে ধীরে সব কিছু করার চেষ্টা করবেন, যত সময় যাবে আপনার এই ব্যথা ধীরে ধীরে কমে যাবে। এটা নিয়ে এটা নিয়ে টেনশনের কিছু নেই। এরপরে আরেকজন লিখেছেন, আমি ছয় মাসের প্রেগন্যান্ট, মাঝে মাঝে আমার গা মাথা ঘুরায় কেন? আচ্ছা, প্রেগন্যান্সিতে আসলে প্রথম তিন মাসে বা তিন চার মাস যেটা হয় যে আমাদের এমনিতেই এমনিতেই মাথা ঘোরাতে পারে, বমি ভাব হতে পারে। তবে ছয় মাসের দিকে গেলে এটা অনেকেরই কমে যায়, বেশিরভাগ সময়ই কমে যায়, কিন্তু অনেকের ক্ষেত্রেই কিন্তু এটা পারসিস্ট করতে পারে। তাই এটা নিয়ে চিন্তিত হওয়ার কিছু নেই। তবে আমি অবশ্যই বলবো আপনি একজন ডাক্তার দেখাবেন এবং অবশ্যই আপনার হিমোগ্লোবিন লেভেলটা চেক করে নেবেন যে আপনার হিমোগ্লোবিনের পরিমাণটা ঠিক আছে কিনা। হিমোগ্লোবিন কম থাকলেও কিন্তু এরকম দুর্বলতা লাগতে পারে এবং মাথা ঘোরাতে পারে। এরপরে আরেকজন লিখেছেন, আমার বউয়ের বাচ্চা পেটে তিরিশ সপ্তাহ হয়েছে, বাট বেবির ওজন ওয়ান পয়েন্ট ফাইভ কেজি, এটা কি কোনো প্রবলেম হবে? আচ্ছা, তিরিশ সপ্তাহে দেড় কেজি ওজন, এটা কিন্তু একদমই স্বাভাবিক বাচ্চার ওজন, এটা নিয়ে চিন্তার কিছু নেই। আরও যেহেতু সময় আছে, বাচ্চার ওজন ধীরে ধীরে আরও বেড়ে যাবে, চিন্তার কিছু নেই। আরেকজন লিখেছেন, আসসালামু আলাইকুম ম্যাম, গর্ভকালীন কোষ্ঠকাঠিন্য আর অ্যালার্জির সমস্যা নিয়ে একটু বলেন। আমার আট সপ্তাহ প্রেগন্যান্সি চলে, গতকাল রাত থেকে প্রচণ্ড চুলকানো শুরু হয়েছে আর খাদ্যাভ্যাস পরিবর্তন করেও কোষ্ঠকাঠিন্য নিয়ন্ত্রণ করতে পারছি না। অ্যালার্জি আর কোষ্ঠকাঠিন্যের জন্য এখন আমি কোনো ওষুধ সেবন করতে পারবো? আচ্ছা, আপনি আট সপ্তাহের প্রেগন্যান্ট। আসলে গর্ভকালে দেখা যায় আমাদের শরীরের রক্তে অনেক কেমিক্যালসের পরিমাণ বেড়ে যায়, যার কারণে গর্ভাবস্থায় চুলকানি হতে পারে। আর কোষ্ঠকাঠিন্য যেটা, সেটা হচ্ছে যে গর্ভাবস্থায় যেটা হয় আমাদের যে গাট মুভমেন্ট, অর্থাৎ আমাদের যে নাড়ির যে মুভমেন্ট, সেটা অনেক কমে যায়, যার কারণে আমাদের কোষ্ঠকাঠিন্য হয়। তাই খাদ্যাভ্যাস পরিবর্তন করেও যদি আপনার কোষ্ঠকাঠিন্য দূর না হয়, তাহলে আমি অবশ্যই বলবো আপনি একজন ডাক্তার দেখাবেন এবং ডাক্তারের পরামর্শ মতো কোষ্ঠকাঠিন্যের জন্য ওষুধ খাবেন এবং চুলকানির জন্য কী ওষুধ খাবেন সেটাও অবশ্যই আপনি ডাক্তারের পরামর্শেই নেবেন। ধন্যবাদ সবাইকে।